গাইস, আমরা যখন গ্র্যান্ড মাস্টার লবিতে একটা ম্যাচ স্টার্ট দেই, তখন আমাদের টিমমেট সবাই, আমরা সবাই মারা যাই আর একটা টিমমেট বেঁচে থাকে, তার নাম হলো ওয়াহিদ, কিন্তু আমরা তার নাম দিছি বট ওয়াহিদ। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু দেখতেছি জোন অনেক বড়, কিন্তু দিয়ে একটা এনিমি আছে, সে কিন্তু আগেই বাইরে চলে গেছে।
মরে না এটা।
দেখেন আপনার কি বুয়া নিতে পারবো কি পারবো না, দেখেন ভিডিওটা। আর দেখি তাতে হ্যাঁ কি বুয়া নিতে পারে নাকি। এনিমি কিন্তু অনেক মেডিকেট, তার অন্তর তার এলিমেন্ট হওয়ার হয় নাই।
মেডিকেট কম কেমন কি?
আর দেখতে থাকি আমরা কি হয়।
একটু জুমে বাড়ি খায়া, একটু জুমে বাড়ি খায়া।
আর গাইস, আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। আর আমাদের একটা টার্গেট আছে 1K সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমরা একটা মান্থলি গিবওয়ে করব।
এই আবার আল্লাহ, এটা কি রিবক্স নাকি?
আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও। আর দেখি সে কি বুয়া নিতে পারবে কিনা দেখি।
এটা আছে কোনো?
এনিমি কিন্তু এখন তো এলিমিট হয় নাই গাইস, দেখতে থাকি।
আরে অন্তর মরে না।
তারা কিন্তু বলছে যে আমরা একটু মেডিকেট ইনহেলার টানতে, ওই ইনহেলারটা টানলে কিন্তু পরবর্তী মেডিকেট করার সময় হেলথটা কম কাটে আর কি।
মেরে লাস্টে বুইয়া মিস। এটা টাইম মেডিকেট কর।
দেখি আর দুইটা মেডিকেট করলে একটা মেডিকেট করা শুরু হয়ে গেছে। দেখি দেখি কি হয়। আরেকটা মেডিকেট, আরেকটা মেডিকেট করে এনিমি কিন্তু এলিমিট হয় নাই, সে কিন্তু এলিমিট হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ রে, মরে না।
দেখি তার ইঞ্জেকশন আছে, এই বুয়া লাস্ট বুয়া হয়ে গেছে গাইস, কি হয়ে গেল এটা।
মরছে মরছে বুইয়া।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এই পর্যন্ত ভিডিও দেখছো।